হ্যালো বন্ধুরা, তো আপনারা জানেন উইন্টার সিজন কিন্তু সামনে, আর ডিএসএলআর ক্যামেরাতে কিন্তু দূর থেকে পাহাড় এবং মেঘের ছবি তোলার জন্য কিন্তু অনেকে টুরিস্টরা কিন্তু যাচ্ছে ডিএসএলআর ক্যামেরা কিন্তু অল্প দামের মধ্যে। তো আমরা দিচ্ছি উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে ডিএসএলআর ক্যামেরা সব ক্যামেরা ডটকমে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে কাস্টমারদের হাতে ডিএসএলআর ক্যামেরা। তো আমরা তো দেখতে পাচ্ছেন ক্যাননের হচ্ছে জাতীয় বডি আছে, যেটাকে বলা হয় 700D, এবং এটাতে কিন্তু টাচ স্ক্রিন রোটেটেবল ডিসপ্লে ছবি এবং ভিডিওর জন্য অটো ফোকাসিং বডি একটা, এবং এটার সঙ্গে আছে 55 থেকে 250 এমএস স্টেবিলাইজার একটা জুম লেন্স। তো এই লেন্স সহকারে একটা প্যাকেজ দিচ্ছি আজকে, যারা চাঁদের ছবি তুলতে যাচ্ছেন দূর দূরান্তে ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য, বোকে করার জন্য, তাদের জন্য কিন্তু আজকে থাকছে জুম লেন্সের প্যাকেজ। ক্যাননের জাতীয় বডি এবং 55 250 জুম লেন্সের প্যাকেজ দিচ্ছে মাত্র 24,500 টাকায় ফুল প্যাকেজ। 24,500 হচ্ছে জুম লেন্স এবং ক্যাননের 700 বডি। এই অফারটি কিন্তু আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে 2 থেকে 1 দিনের মধ্যে অফারগুলো শেষ হয়ে যায়। যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার যোগ্য নিতে পারেন। চেক অ্যান্ড কন্ডিশনে কিন্তু আমরা 24 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডিএসএলআর ক্যামেরা চেক অ্যান্ড কন্ডিশনে ডিএসএলআর ক্যামেরাগুলো দিয়ে থাকি। যারা দূর দূরান্ত থেকে নিতে চান ডিএসএলআর ক্যামেরা তারা অর্ডার করতে পারেন এবং প্রত্যেক ক্যামেরার সঙ্গে 5 years service warranty, 5 years shutter replace guarantee এবং 20 ডেজ হচ্ছে পার্ট রিপ্লেস গ্যারান্টি। যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের পেজে দেওয়া ফোন নাম্বার অর্ডার করুন এবং নিয়ে নিন আপনার শখের গিয়ারটি। ধন্যবাদ।